তারা হাজিরায় অ্যাবসেন্ট থাকে, তাদেরকে ডাকা হয়। ডেকে প্রথমত তাদের জবাবদিহি, কেন তারা নামাজে অনুপস্থিত। দ্বিতীয়ত আমাদের আরেকটা পানিশমেন্টের ব্যবস্থা আছে, সেটা হলো বেতনের 5% কাটা হয়।
বেতনের 5% কাটা হয়।
হ্যাঁ, 5% কাটা হয়।
এটা কয় ওয়াক্ত নামাজে অনুপস্থিত থাকলে এমন কিছু না, নামাজে অনুপস্থিত থাকলেই 5% কাটা হয়?
মানে এটা ওই যে কিছুটা কনসিডার করা হয়, যদি এক দুই এক মানে একটা তার জবাবদিহিতার উপর যদি উপযুক্ত জবাব দিতে পারে যে এই কারণে আমি পড়তে, এই সমস্যার কারণে পড়তে পারি, এটা তো অবশ্যই একটু ইয়া দেওয়া হয়।
এখন পর্যন্ত কারো বেতন কাটা হয়েছে এই কারণে?
অনেকে কাটা হয়েছে, অনেকে।
অনেকে কাটা
একবারে আমাদের কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী অনেকে কাটা হয়েছে।
বেতন কাটা হয়েছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অভ্যস্ত হয়ে যেতেছে, সব হয়ে যেতেছে আস্তে আস্তে।
সবাই অভ্যাস এই উদ্যোগটা আসলে কিভাবে দেখছেন আপনারা?
এটা অনেক সুন্দর ব্যবস্থাপনা, যদি প্রতিটা প্রতিষ্ঠানে এবং প্রতিটা বিদ্যালয়ে, আমাদের কিন্তু শিক্ষার্থীদের জন্য আজকে পরীক্ষা তো এই জন্য আগে চলে গেছে, নাহলে দেখতেন আমাদের সকল শিক্ষার্থীরাও আসতো। আমাদের শিক্ষার্থীদের এখনো ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা আছে, তো এই জন্য আমাদের শিক্ষার্থীরাও নামাজে মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে। এটা থাকলে অবশ্যই অনেক উপকার, বিরাট।
আচ্ছা, খুশি হলাম, ভালো লাগছে বিষয়টা। হয় কেন নামাজে অনুপস্থিত, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আচ্ছা, শুধু স্টাফদের জিজ্ঞাসাবাদ করা হয় নাকি এখানে যারা দর্শনার্থী আছে?
না, স্টাফদের।
শুধু স্টাফদের?
হ্যাঁ।
আসলে মানে প্রত্যেকটা জিনিস মানে দুইটা দিক থাকে। এখন কথা হচ্ছে যারা এখানে চাকরি নেয়, জব নেয়, তারা যদি এই জিনিসটাই মানে করে মানে ওটা সবকিছু জানাশোনার পরে যদি জবটা নিয়ে থাকে, তাহলে তো সেক্ষেত্রে আমার মনে হয় কি বিষয়টা খারাপ না, এটা সাধুবাদ জানানো যায় বিষয়টাকে। আর যদি জোরপূর্বক ভাবে কাউকে, মানে ধর্ম তো জোরপূর্বক করার কিছু নেই, ধর্ম হচ্ছে যার যার ব্যক্তিগত একটা পার্সপেক্টিভ, মানে নিজের একটা ইচ্ছা থাকা লাগে, নিজের ইচ্ছা থেকেই হচ্ছে ধর্মটা পালন করতে হয়। এখন জোর করে ধর্ম পালন করানো যায় না। যদি জোর করে ধর্ম পালন করানো হয় তাহলে ধর্মের প্রতি একটা কেমন যেন একটা বিদ্বেষ চলে আসে। তো ওই জায়গা থেকে যদি এদেরকে আগে থেকে জানানো না হয় যে এখানে এরকম এরকম রুলস আছে, সেটা মেনটেন করে এখানে জবটা নিতে হবে, যদি সেরকম জানানো না হয় তাহলে সেক্ষেত্রে আমার বিষয়টা একটু মানে কেমন যেন একটু লাগছে। আর যদি জানানো হয়, যদি সবকিছু জানাশোনার পরে যদি জবটা নেয় ওরা, তাহলে সেক্ষেত্রে বিষয়টাকে সাধুবাদ জানানো যায়। আর আমার মনে হয় কি এরকম উদ্যোগ বাংলাদেশের প্রতিটি অফিসে বা এরকম যেমন পার্ক এরকম আছে, যেহেতু এটা একটা মুসলমানের দেশ, এখানে এরকম উদ্যোগ সাধুবাদ জানানো যায়। ধন্যবাদ।
ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া হয় ফজরের সময়।
ফজরে।
ফজর, কারণ দেখবেন ফজরের সময় কিন্তু অনেকে নামাজটা মিস করে। এই জন্য আমাদের শর্ত হলো যে ফজরের নামাজ পড়তে পারবে জামাতে, জামাতে সেই হাজিরা দেওয়ার ইয়া থাকবে, বাকি চার ওয়াক্ত পড়লেও কাজ হবে না। ফজর পড়তেই হবে, মানে সবসময় পড়তে হবে। অনেকের যেহেতু ফজর মিস হয়ে যায়, এই জন্য আমাদের ফজর সময় হাজিরার ব্যবস্থাটা করা হয়েছে।
ও, শুধু ফজরেই হাজিরা দেয় না?
হ্যাঁ, আবার যারা বাহিরে থাকে তারা অন্য সময় দেয়, যেমন বিকালে আমাদের আসবে সবাই, বিকালে দিবে। আর যারা ভিতরে থাকে তারা ফজর সময় দেয়।
বিসমিল্লাহ।
এটা হলো অগ্রপথিক পল্লী সমিতির এই মানে মসজিদ, এটা একটা প্রতিষ্ঠান। এখানে ফিঙ্গার দিয়ে যারা কর্মচারী আছে এবং যারা স্টুডেন্ট আছে, যেমন কর্মচারীর জন্য এটা বাধ্যতামূলক। এখানে যদি ওরা ফিঙ্গার দিয়ে নামাজ না পড়ে, মাস শেষে হিসাব করে ওদের বেতন থেকে কর্তন হয় আর কি। আর স্টুডেন্টের জন্য বিশেষ করে ওদের 20 মার্কস এখানে মানে অ্যাড করা হয় নামাজের উপর ভিত্তি করে। জি, এটা এই সিস্টেমটা করার কারণে যেমন নামাজের একটা জবাবদিহিতা হলো, আখিরাতে যেমন আমাদের জবাবদিহিতা করতে হবে নিজের আমলনামা সম্পর্কে, তেমন এটা বাস্তব জীবনে আমরা একটু প্র্যাকটিস মানে করে যাচ্ছি আর কি। এই সিস্টেমটা ভালো, আমরা চাই মানে পুরো বাংলাদেশে যদি এরকমের হয়, তবে মানে অন্ততপক্ষে নামাজি সংখ্যা বৃদ্ধি পাবে।
এটা হলো আমাদের যারা কর্মকর্তা এবং কর্মচারী আছে এই পার্কে, সবার জন্য বাধ্যতামূলক। যারা মুসলমান আছে তাদের জন্য নামাজ, আর অন্য ধর্মের যারা আছে তাদের জন্য তাদের উপাসনা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদতের জন্যই পাঠাইছেন, আর ইবাদতের প্রথম বা গুরুত্বপূর্ণ ইবাদত একটা হলো নামাজ। নামাজ যার ঠিক হয় তাহলে অন্য অন্য ইবাদতও ঠিক হয়ে যায়। এই জন্য আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক আগে থেকে এই সিস্টেমটা চালু, ফিঙ্গার প্রিন্টের যে ব্যবস্থা, এটা যেহেতু করে আমাদের সবার নামাজ সঠিকভাবে ঠিক হয়ে যায়, পাঁচ ওয়াক্ত হয়ে যায়, এই জন্য এটার ব্যবস্থাপনা আর কি।
আমরা শুনতে পাই কি ধরনের জবাবদিহিতা?
এটা আমাদের কমিশন মিটিং আছে এখানে, আমাদের একটা কমিশন আছে এবং কমিশন প্রধানও আছে। মাসিক আমাদের একটা মিটিং হয়, ওই মিটিং এর মধ্যে।